আসসালামু আলাইকুম, আমি রাশিয়া থেকে জসিমউদ্দিন। আপনারা বিভিন্নভাবে আমাকে প্রশ্ন করছেন, আসলে সময়ের অভাব আর আমার এখানে আছে নেটের অনেক প্রবলেম। অনেকেই আপনারা জানেন যে রাশিয়াতে রাশিয়াতে যারা আছে বাঙালি তারাই জানে যে আসলে ভিপিএন ছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপ চলে না, ভিপিএন ছাড়া ইউটিউব, ফেসবুক কিছুই চলে না। তারপর মানে নেটের অনেক প্রবলেম। তো এর ভিতরেই আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আর অনেক সময় দিতে পারি না, কাজের ভিতরে থাকি। তো আপনারা কমেন্টস করে রাখবেন, আমি সময় পেয়ে আর কি আপনাদের রিপ্লাই আমি দেব। আর আজকে আমি আপনাদের মাঝে যে জন্য আসলাম, যে আপনারা যে প্রশ্নগুলো করছেন বিভিন্ন ভাবে প্রশ্ন করছেন, তার ভিতর থেকে বেশি কমেন্টস আসছে আমার কাছে যে ভাই আপনি কিভাবে গেছেন, কার মাধ্যমে গেছেন, কোন এজেন্সির মাধ্যমে গেছেন, মানে এ ধরনের আর কি বিভিন্ন ভাবে আপনারা কমেন্টস করছেন। তো এগুলোর উত্তর আমি আজকে দেব। আমার সাথে আছে আরেক ভাই, উনি আমার সাথে আসছে। আহ আরেক ভাই আছে ওই পাশে, সে আসলে অনেক অনেক রাত হয়ে গেছে, তো প্রায় সাড়ে দশটা বাজে, তাই ঘুমিয়ে পড়ছে। সকালে আবার আটটা থেকে ডিউটি, এই জন্য আমি এই ভাইকেই নিয়ে আসছি। ভাই আপনার নাম কি একটু বলেন?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ থানা।
আচ্ছা, আপনি একটু বলেন যে আপনি এই রাশিয়াতে যে আসলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে ভালো লাগতেছে।
আহ কতদিন সময় লাগছে আপনার?
আমার তো প্রায় চার মাসের মতো লেগে গেছে।
চার মাস।
জি।
আপনার তো আমার একই সেমই লাগছে, কিন্তু মাঝে একটু মানে প্রবলেম ফেস করা লাগছে যে হয় কি না।
জি।
হ্যাঁ, আর আমাদের কিন্তু ফ্লাইটটা কিভাবে হয়েছে, মানে আমি ভাবতে পারিনি যে আমাদের ফ্লাইটটা এইভাবে হবে। আমাদের ফ্লাইট হয়েছে কিভাবে, মানে আজকে ভিসা দিছে, ভিসা দিয়ে কালকেই বলছে যে কালকে রাতে নয়টার সময় ফ্লাইট। এর ভিতরে যত হাতে কাজ ছিল, মানে মানে দড়ির উপরে কোনো খাওয়া দাওয়া নেই, কিচ্ছু নাই। হ্যাঁ, এর ভিতরে সমস্ত কাজ কাম মানে সেরে তারপর আসা লাগছে। এই ভাইরা তো আগে থেকে চাকরি বাকরি ছেড়ে দিয়ে বসেছিল, আর আমি কিন্তু হাল ছাড়ি নাই, মানে আমি চাকরি ছাড়ি নাই, চাকরির পাশাপাশি আমি চালাই গেছি। তো যেদিন আমার ভিসা আসছে এই পরের দিনে আমি রিজাইন টিজাইন দিয়ে ওই দিন রাতেই আমার ফ্লাইট হয়েছে। তো ফ্লাইটটা হয়েছে ঢাকা থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুবাই, তাই না?
দুবাই শারজায়।
দুবাই শারজাত এয়ারপোর্ট। শারজার শারজাত এয়ারপোর্ট থেকে আট ঘন্টা ট্রানজিট হয়েছে আমাদের। ওখান থেকে আবার আমাদের মস্কোতে আসছি। মস্কোতে আসার পর আমাদেরকে ইমিগ্রেশনে আটকায় দিছিল প্রায় দুই থেকে আড়াই ঘন্টা।
আটকাই দেওয়ার কারণ হচ্ছে আসলে আমাদের তো আগে কোনো পাসপোর্টে ভিসা টিসা লাগানো নাই এদেশের, এই কারণে। আর কোম্পানির সাথে কথা হয়েছে, কথা বলে তারপরে ছাড়ছে, সময় লাগছে আর কি। আমাদের কাছে কোম্পানির কোনো নাম্বার টাম্বার ছিল না, আমরা যার মাধ্যমে আসছি, হ্যাঁ, তার তার সাথে কথাবার্তা বলে ফোন নাম্বার নিয়ে আমাদের কোম্পানির মালিক ওখানেই ছিল, ওখান থেকে কথাবার্তা বলে তারপর আসছি। তিনজন আসছিলাম একসাথে, তারপর আরো দুইজন একটু পরে আসছিল। ওই দুজন আসার সময়, হ্যাঁ, দুজনের ভিতর এই জহিরুল ভাই ছিল আর হচ্ছে স্বপন ভাই।
দুইজনের মধ্যে আমি একজন।
তো ওদের আসার সময় কিন্তু এত সময় সমস্যা হয় নাই আর কি, ইমিগ্রেশনে আটকায় নাই।
না
কিছু জিজ্ঞাসা করছিল?
না না, আমাদের কিছু জিজ্ঞেস করে নাই। আর আমাদের ট্রানজিট ছিল ছয় ঘন্টা।
হ্যাঁ, ছয় ঘন্টা।
ছয় ঘন্টা।
যাক, আপনারা খুব সহজে চলে আসছেন, কিন্তু আমাদের বেলায় খুব সমস্যা হয়েছে।
হ্যাঁ,
যাক, আমরা যে ভালোভাবে চলে আসছি এটি হচ্ছে শুকরিয়া। তো কোম্পানি আমাদের অনেক ভালো, কোম্পানি যাই নিজেই রিসিভ করে নিয়ে আসছে। মস্কো থেকে আমরা যেখানে আছি এখানে হচ্ছে কয় কয় ঘন্টা সময় লাগছে? প্রায় আড়াই ঘন্টার সময় লাগছে, একশো পঁচানব্বই কিলো, প্রায় আড়াই ঘন্টার মতো সময় লাগছে।
একশো একশো পঁচানব্বই কিলো।
কারণ কারণ রাশিয়ার রাস্তাঘাটও জানাই খুব, হ্যাঁ, খুব দ্রুত আর কি গাড়ি চলাচল করে।
তুষার।
যাই হোক, আমরা ভালোভাবে পৌঁছেছি। আর যে কথা বলতে চেয়েছিলাম, আমরা কার মাধ্যমে আসছি, কোন এজেন্সির মাধ্যমে আসছি। আমি হচ্ছে আমাদের একটা ডেলিগেট, এটা হচ্ছে অমর ভাই, জাহিদ ওমর। উনি রাশিয়ার সিটিজেন পাওয়া লোক, দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে উনি এই দেশে আছে। তো তার মাধ্যমেই আমাদেরকে, মানে আমার আমার রেফার হচ্ছে কি, আমার এক ফ্রেন্ড, তার নাম বাদল, তার মাধ্যমে আমি, আর বাদল ভাই হচ্ছে ওই জাহিদ ওমরের মাধ্যমে। এইভাবে আর কি রেফার রেফারই হয়। তো আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আসলে কিভাবে হইলো, কেমনে কি, কোন এজেন্সি। আসলে এজেন্সি কোনো ইয়া না, ঠিক আছে।
বিষয় না,
আমাদের ওই যে ডেলিগেট অমর ভাই, ওই অমর ভাই যে কোনো একটা এজেন্সি ধরে নিছে। ওই এজেন্সি কি করছে, এজেন্সি শুধুমাত্র ওই কাগজপাতিগুলো, ডকুমেন্ট গুলো করাইছে আর এম্বাসি ফেস করাইছে।
প্রসেস করছে।
তারপর প্রথম আমরা যে এম্বাসি ফেস করছিলাম, আমার ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, যে এম্বাসি ফেস করেছিলাম, আমাদের ভিসা দেয় নাই, ভিসা রিজেক্ট করছিল। তারপর অমর ভাই নিজে বাংলাদেশে এসে আমাদেরকে সাথে থেকে আমাদের ভিসা করাইছে। তো এই ছিল আর কি আমাদের মানে প্রসেসিং। প্রসেসিংটা আসলে আমাদের একটু লং টাইম হয়ে গেছে। এত সময় কিন্তু আগে যারা আসছে তাদের এত সময় লাগে নাই, শুধুমাত্র আমাদেরই লেগে গেছে, তাই না ভাই?
জি
যাই হোক, অনেক কথা হলো। তো আরো যদি কোনো কিছু কমেন্টস থাকে আপনারা আমাকে বলবেন, আর কোনো কিছু যদি দেখার থাকে বলবেন, আমরা চেষ্টা করবো সেখানে যাই আপনাদেরকে দেখানোর জন্য, কি ভাই?
ঠিক।
তবে আমাদের কোম্পানি ডিউটি হচ্ছে সপ্তাহে পাঁচ দিন আর দুই দিন বন্ধ। তার ভিতরে যদি আমরা চাই তাহলে একদিন বেশি করতে পারবো, সেদিন হচ্ছে আমাদের ওভারটাইম হবে এরকম। আর আমরা নতুন এসে এখনই আমরা ডিউটি করতেছি আট ঘন্টা, এখনো এত ভালোভাবে আমরা কোম্পানির সাথে এরকম ইয়া করতে পারি নাই। আমরা চেষ্টা করবো যে আমরা একটু বেশি ডিউটি করার জন্য, যাতে আমাদের ওভার টাইমটা হয়, এই আর কি। আর মেডিকেলের বিষয়, মেডিকেলের আসলে আমরা যে মেডিকেল করছি বাংলাদেশে, ওই মেডিকেল আর এই মেডিকেল প্রায় সেম। আমরা মেডিকেল করছিলাম দুই তিন ধাপে বাংলাদেশে, এক্সরে করছিলাম আর রক্ত পরীক্ষা, হ্যাঁ এইটাই তো, এইটাই আর কিছুই না।
এটুকুই এটুকুই।
আর এখানে এসে একটা বেশি প্রস্রাব পরীক্ষা করাইছে, বুক এক্সরে করাইছে, রক্ত নিছে। হ্যাঁ, আরো এই রাশিয়াতে হয়তোবা অন্য অন্য হ্যাঁ মস্কোতে হয়তোবা একটু বেশি করাইতে পারে, আপনার এই যে গিরে টিরে এরকম টুক্কা মুক্কা দিয়ে দেখতে পারে, কিংবা আরো আদার্স কোনো কিছু করতে পারে, মানে আমি যতটুকু জানছি আর কি।
মস্কোতে আরো বেশি করায়।
হ্যাঁ, তো আমাদেরকে যেটা করাইছে এটি আমি বললাম, তো এই আর কি। আর আমরা বাইরে টাইরে কিন্তু তো একটা ঘুরি টুরি না, হ্যাঁ আমরা নতুন যেহেতু আসছি, আমাদের কাগজপাতি এখনো কমপ্লিট হয় না, কমপ্লিট হলে কাগজপত্র পেলে আমরা বাইরে টাইরে যাবো, যে তখন আমরা সবকিছু দেখাইতে পারবো, নাকি ভাই?
জি জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে বলেন যে একটু সাবস্ক্রাইব করে দিক, তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন আপনারা পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।